আপনাদের বাসা কোথায়?
আমার বাসা গোবিন্দগঞ্জ।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, ওনারা কিন্তু গোবিন্দগঞ্জ হতে এখানে ঘুরতে আসছে। তাহলে আপনারা বুঝুন, আরো অনেক দূর দূরান্ত হতে কিন্তু লোকজন এখানে আসে ঘোরার জন্য। তো কেমন লাগলো এখানে এসে?
ভালো লাগলো।
তাই? কাকে ফ্যামিলি নিয়ে কখনো ঘোরা হয় না?
না, না, এভাবে সময় হয় না, তার কারণে বাইরে থাকি।
ও আচ্ছা, আচ্ছা। কোথায়
ঈদের সময় আসে, আমি ময়মনসিংহে থাকি।
তো উনি কিন্তু ময়মনসিংহ থাকে, ময়মনসিংহে ছুটিতে এসে উনি পরিবারকে এই সুন্দর একটা স্পটে এসে সময় দিয়েছে। আমায় দে রে দে ভিড়াইয়া, বন্দি হইয়া মনোয়া পাখি হায় রে, দে রইয়া রইয়া। বন্ধুরা, আমরা কিন্তু এখন এই যে পাশে দেখতে পাচ্ছি আমাদের নৌকা, আমাদের নৌকাটা কিন্তু এই মুহূর্তে রেডি করা আছে। তো আমরা এখন নদীর এই প্রান্ত হতে ওই প্রান্তে যাব এবং ওই প্রান্তে কিন্তু বেশ কিছু চর রয়েছে এবং চরদের মানুষদের সঙ্গে কথা বলবো, তাদের যে দুঃখ কষ্ট বেদনা আপনাদের মাঝে তুলে ধরবো। তাই আপনারা আমাদের সঙ্গে থাকবেন, কারণ আজকের এই ভিডিওটা আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আর আজকের এই চরের মানুষদের সব দুঃখ কষ্ট আপনাদের মাঝে তুলে ধরবো। তাই আপনারা দেরি না করে আমাদের সঙ্গে থাকবেন। দেখতে পাচ্ছেন আমার নৌকা, তো চলুন নৌকাতে উঠে যাক। গাজা নৌকা পাহাড় তলি যায় ও মীরাবাই, গাজা নৌকা পাহাড় তলি যায়। গাজা খাবো আটি আটি, মদ খাবো বাটি বাটি। গাজা খাবো আটি আটি, মদ খাবো বাটি বাটি। রে দে সারিয়া, বন্দি হইয়া মনোয়া পাখি আয় রে, কান্দে রইয়া রইয়া। আমায় দে রে দে ভিড়াইয়া, বন্দি হইয়া মনোয়া পাখি হায় রে, কান্দে রইয়া রইয়া।
তোর কাছে শুধাই বলা আমারে তোর কি রে আর কুল কিনারা নাই, কুল কিনারা। তো বন্ধুরা, আমরা দীর্ঘ প্রায় 15 থেকে 20 মিনিট জার্নি করার পর এখন কিন্তু আমরা নদীর একদম পাড়ে চলে আসলাম, দেখতে পাচ্ছেন। তো এখান থেকেই মূলত চর শুরু। আর এই চর কিন্তু যে চরের লোকজন তারা কিন্তু এখান থেকে পায়ে হেঁটে, অনেকে আবার এই যে এখানে ঘোড়া গাড়ি রয়েছে, ঘোড়ার গাড়ি গরুর গাড়িতে করে চড়ে কিন্তু অনেকেই এখান থেকে যেয়ে থাকে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক বিপজ্জনক, কারণ নৌকাটা যেভাবে দোল খেয়েছে অনেকে কিন্তু পড়ে যেতে পারতো। অনেক সাবধানতা অবলম্বন করে কিন্তু আমরা এই প্রান্তে চলে আসলাম। এখানে কিন্তু অনেক লোকজন, কারণ দূর দূরান্ত হতে অনেক লোকজন এখানে আসে, তারা ঈদকে তাদের পরিবারের সঙ্গে ভাগাভাগি করে নেওয়ার জন্য। তো দেখতে পাচ্ছেন মূলত ঈদের দিন থেকে শুরু করে 4-5 দিন এখানে কিন্তু জমজমাট আনন্দ বিরাজ করে। আর এই আনন্দ ভাগাভাগি করে নেওয়ার জন্য তার পরিবার পরিজনদেরকে নিয়ে এখানে চলতে আসে। তো বন্ধুরা, আমরা কিন্তু নদীর ওই প্রান্ত হতে, এই যে এটি কিন্তু চরের প্রান্ত, অর্থাৎ এখান থেকে চর শুরু। তো আমরা কিন্তু চরের এই প্রান্তে অবস্থান করলাম। তো এখান থেকে মূলত এই চরের মানুষগুলো পায়ে হেঁটে, অনেকে আবার এই যে এখানে ঘোড়ার গাড়ি রয়েছে। এই এখন মাঝি ভাইকে আমরা একটু হ্যান্ডশেক করে আমরা এই মুহূর্তে মাঝি ভাইকে বিদায় দিলাম। আর সঠিক সময় আপনাকে ফোন দিব, অবশ্যই আপনি আমাদেরকে। তো এই যে আপনারা যদি যে কোনো সময় এই বালাসী ঘাটে আসেন, এসে যদি কোনো সময় নৌকা না পান, তাহলে অবশ্যই আমরা এই মাঝি ভাই কিন্তু অনেক ভালো মনের মানুষ, তো ওনার নাম্বারটা আমরা ভিডিও ডিসক্রিপশনে অর্থাৎ ভিডিওর স্ক্রিনে দিয়ে দিব। আপনারা চাইলে ওনার সঙ্গে কন্ট্যাক্ট করে অর্থাৎ যোগাযোগ করে আপনারা ওনাকে নিয়ে নদীর ওই প্রান্ত থেকে এই প্রান্ত আসতে পারেন। তো বন্ধুরা, আমরা এখন এই যে চরের যে প্রান্ত সেখানে কিন্তু অবস্থান করছি। তো চরের মানুষের কষ্টগুলো কিন্তু মানে এখন তো অনেক কষ্টে, তারা এখান থেকে অনেকে পায়ে হেঁটে, আবার অনেকে কিন্তু এরকম ঘোড়ার গাড়ি রয়েছে, ঘোড়ার গাড়ি আবার গরু গাড়ি রয়েছে, তারা কিন্তু এখান থেকে অনেক কষ্ট করে তারা কিন্তু তাদের গ্রামে যেয়ে থাকে। তো আজকে মূলত এখানে আমরা এসছি হচ্ছে যাই ওখানে। তো এখানে মূলত আমরা এসছি যে এই চরবাসী মানুষের কষ্টগুলো দুঃখগুলো আপনার সঙ্গে শেয়ার করব, তো এই জন্য মূলত এখানে আসা। আর এখানে পর্যাপ্ত বালি দেখতে পাচ্ছেন, এই যে দেখেন একদম দেখতে পাচ্ছেন একদম এটা হচ্ছে বিট বালি বলে। তো এরকম বালি কিন্তু পর্যাপ্ত বালি রয়েছে এখানে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে একটা ঘোড়া গাড়িতে করে কিন্তু কিছু লোকজন হয়তো তারা ঈদকে কেন্দ্র করে এরকম তাদের পরিবারকে নিয়ে ঘুরতে এসেছিল, তারা হয়তো ওই চরে গিয়েছিল ঘুরতে। তো দেখতে পাচ্ছেন তারা চর ঘুরে ফিরিয়ে এখন কিন্তু এই আবার নদীর তীরে ফিরছে, হয়তো তারা এখান থেকে আবার সদরে যাবে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কোথায় যাওয়া হয়েছিল?
এই আমরা একটু ঘুরতে আসছি।
আপনাদের বাসা কোথায়?
আমার বাসা গোবিন্দগঞ্জ।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন ওনারা কিন্তু গোবিন্দগঞ্জ হতে এখানে ঘুরতে আসছে। তাহলে আপনারা বুঝুন আরো অনেক দূর দূরান্ত হতে কিন্তু লোকজন এখানে আসে ঘোরার জন্য। তো কেমন লাগলো এখানে এসে?
ভালো লাগলো।
তাই কাকে ফ্যামিলি নিয়ে কখনো ঘোরা হয় না?
ফ্যামিলি নিয়ে ঘোরা হয় না। না না, এভাবে সময় হয় না, তার কারণে বাইরে থাকি।
ও আচ্ছা আচ্ছা, কোথায় থাকেন আপনি?
ঈদের সময় আসছে, আমি ময়মনসিংহে থাকি।
তো উনি কিন্তু ময়মনসিংহ থাকে, ময়মনসিংহে ছুটিতে এসে উনি পরিবারকে এই সুন্দর একটা স্পটে এসে সময় দিয়েছে। তো এরকম কিন্তু অনেকেই অনেক জায়গা হতে এখানে আসে ঘোরাফেরা করার জন্য। এর পাশে দেখতে পাচ্ছেন অনেক ছেলে মেয়ে, অনেকে ফটোশুট করছে দেখতে পাচ্ছেন। এই বাবু এদিকে এসো, তোমার নাম কি?
সিয়াম মোহাম্মদ।
বাসা কোথায়?
বাসা হলো পাঁচজুম্বা,
পাঁচ জুমলাটা কোথায় যেন?
এই যে হলো কুপতলা রোজা।
কুপতলা। আচ্ছা কুপতলা, ও আচ্ছা গাইবান্ধা কুপতলা থেকে এসেছে। দেখতে পাচ্ছেন ছোট একটি বাবু, অনেক কিউট। তুমি কার সঙ্গে এসেছো?
আমাদের হলো এবং মা বাবার সাথে।
মা বাবার সঙ্গে এসেছে ঘুরতে। তো এরকম কিন্তু অনেকেই এখানে ঘুরতে এসেছে। তো আমরা এক এক করে সবার সঙ্গে কথা বলবো এবং পাশাপাশি এই প্রাকৃতিক দৃশ্য দেখাবো। আর এখানে দেখতে পাচ্ছেন পর্যাপ্ত কিন্তু গরম। হ্যাঁ হ্যাঁ, আমরা ওই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দূরে কিন্তু একটা গ্রাম দেখা যাচ্ছে, ওটাই মূলত চর। তো এই চরবাসী মানুষের কষ্টগুলো আপনাদের সঙ্গে তুলে ধরবো।
বর্তমানে যে balashi ঘাট রয়েছে এখানে সামান্য পরিমাণ বালি, কিন্তু এই বালিতে আমরা পা ফেলাইতে পারতেছি না। আমাদের সৌদি প্রবাসী, কুয়েত প্রবাসী, কাতার প্রবাসী যারা আছে, তারা যে কেউ কত কষ্ট করে পরিশ্রম করে আমাদের বাংলাদেশের জন্য, ফ্যামিলির জন্য রেমিটেন্স পাঠায়, এটা আমরা তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আর সৌদি, কাতার এগুলোতে উট বা দুম্বা বাহন হিসেবে ব্যবহার করা হয়। আমাদের দেশে যেহেতু পর্যাপ্ত পরিমাণ উট দুম্বা নাই, এজন্য আমাদের দেশে ঘোড়া দিয়ে আমরা বিভিন্ন জায়গায় এখান থেকে যাতায়াত করতে পারবো। দেখেন আমাদের ফ্রেন্ড সার্কেলটা কিভাবে ধুলা নিয়ে খেলাধুলা করতেছে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন তারা কিন্তু অনেক দূর থেকে অনেক ভাইয়ারা এসেছে এখানে, তারা তাদের জীবনটাকে চিল করার জন্য।
তো দেখতে পাচ্ছেন তারা কিন্তু অনেক জায়গা থেকে এসেছে ঘোরার জন্য। দেখতে পাচ্ছেন এই যে অস্থির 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 অস্থির, হ্যাঁ পুরাই অস্থির, পুরাই অস্থির।
বন্ধু, আমরা কিন্তু ওই গ্রামে ঢুকবো, ওই গ্রাম।
অবশ্য দর্শক, একটা বিষয় আমি আমাদেরকে বলি, এখানে কিন্তু বালিটা এরকম হওয়ার কারণ আছে, কারণ কিন্তু রোদে কিন্তু পর্যাপ্ত গরমে কিন্তু বালিটা দেখতে পাচ্ছেন উত্তপ্ত অবস্থা রয়েছে। আমার মনে হয় কারো তো চামড়া যদি লেগে যায় এটা, তাহলে তার চামড়া অবশ্যই পুড়ে যাবে। দেখতে পাচ্ছেন
অনেক মজা করতেছি। আমাদের সাথে আরো কিছু পথ যাত্রী আছে, পদযাত্রী আমাদের সাথে, কিছু হুজুর সহ যাইতেছি আমরা।
তো দেখতে পাচ্ছি। তো চাচা, এখান থেকে আপনারা যাতায়াত মূলত কিভাবে করেন? এখানে যে এত দূরে হেঁটে হেঁটে যাওয়া, কিভাবে যাতায়াত করেন আপনারা?
নৌকা এমনি হাঁটে যাতায়াত করি, পরে বর্ষাকালে নৌকা,
পানি যখন হয় তখন নৌকা।
নৌকা
চিকিৎসা চিকিৎসা
চিকিৎসা হাসপাতাল।
হাসপাতাল
হাসপাতাল এখান থেকে অনেক দূরে।
এখান থেকে তো দূরে। আপনার যখন কখনো যে অসুস্থ বা কোনো কোনো রোগী থাকে?
অসুস্থ সেদিনকে একটা অসুস্থ ছিল ঈদের এই রোজার ভিত আগদে আগদে রাত্রি আমরা হাসপাতালে যা পরে সিলাই মিলাই করে চিকিৎসা করে নিয়ে সকালবেলা বাড়িতে আসছি।
তো বন্ধুরা, ওনার কাছ থেকে আপনারা শুনলেন আসলেই ওনাদের জীবনযাত্রা অনেক কষ্টের। তো কাকু এখন যাচ্ছেন কোথায়?
গাইবান্ধা যাবো।
গাইবান্ধা যাচ্ছেন না? আচ্ছা ঠিক আছে। তো বন্ধুরা দেখতে পারলেন এভাবে কিন্তু অনেক লোকজন, তারা এই চরের মানুষগুলো তাদের জীবনযাত্রা অনেক কষ্টের, আর তারা কিন্তু এইভাবে পায়ে হেঁটে অনেকেই আবার ঘোড়া গাড়িতে, কারণ ঘোড়া গাড়িতে অনেকেই চড়া হয় না, ঘোড়া গাড়িতে এখানে যে কষ্ট অর্থাৎ যে যাতায়াত যে ভাড়া, এটা অনেকেই দিতে পারে না, যার কারণে তারা কিন্তু এভাবে পায়ে হেঁটেই তাদের চলাফেরা করতে হয়। বন্ধুরা আমরা কিন্তু এই যে দেখতে পাচ্ছেন এখানে চরবাসী কিছু স্থাপনা দেখতে পাচ্ছি, আমরা কিন্তু এগুলোর একদম কাছাকাছি চলে এসেছি এবং দেখতে পাচ্ছেন আমাদের সঙ্গে কিন্তু আরও এক ভাই এসেছে। তো উনি মূলত হুজুর। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনারা কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ। তো ভাই আপনি কোথা থেকে এসেছেন?
আমি ভাই সাদুল্লাপুরের পাশে ঘাগার বাজার বকশীগঞ্জ বাজার থেকে আসছি।
আপনার সঙ্গে কে কে এসেছে ভাই?
আমার সঙ্গে আরো তিনজন আসছে, আমার ভাই হয় তারা।
ও আচ্ছা আচ্ছা। তো আপনি কি এখানে আর কি কোনোবার এসে আসা হয়েছিল নাকি এবারই প্রথম?
এরকম ভিতরে আসা হয়নি, শুধু বাইরে থেকে চলে যাওয়া হয়েছে।
ও আচ্ছা আচ্ছা। তো এরকম প্রাকৃতিক দৃশ্যপটগুলো আপনার দেখতে কেমন লাগে?
আলহামদুলিল্লাহ, আমাদের কাছে অনেক ভালো লাগে, কারণ আল্লাহ তাআলার নিয়ামত এগুলো একটা, আর এই নিয়ামতগুলো আল্লাহ তাআলা বলছেন যে তোমরা ঘুরে ঘুরে পৃথিবীর দৃশ্যগুলোকে দেখো।
কেমন আছেন?
ভালো আছি ভাই। আপনার?
তো ভাইয়ের বাসা কোথায়?
আমার বাসা সাদুল্লাপুর।
তো ভাইরা মূলত সাদুল্লাপুর থেকে এসেছে। তো এখানে কি আর কোনোবার আসা হয়েছিল?
আসা পড়ছিল ভাই।
তাই তো এখানে আসছিলেন, এই যে ইয়াগুলোতে আসছিলেন?
না, এইদিকে আসা পড়ে নাই, কিন্তু সামন থেকে বেরিয়ে গেছি।
ও আচ্ছা আচ্ছা।